করার পর, এতটুকু মোরাকাবা করার পর যদি দেখো তোমার অন্তরে ভয় আসে, যদি ভয় না আসে আবার এটা করো, ভয় না আসলে আবার এটা করো। কিন্তু যখনই দেখবে একটু ভয় লাগে, তোমার দুই গাল বাইয়া বাইয়া পানি পড়া শুরু হয়ে গেছে। আহারে, কাদের জন্য কি করলাম, সব তো মরীচিকা, সব মিথ্যা, সব মিথ্যা, সব মিথ্যা। ভাই একটু ওঠো, যাও একটু ওযু বানাও। নীরব নিস্তব্ধ দুনিয়া, পশু পাখিও ডাকে না, বাতিও বন্ধ, সবাই ঘুমায়। এখন তুমি আর আল্লাহ, আল্লাহ আর তুমি। যায় নামাজ বিছাও, আমার আল্লাহর সামনে একটু দাঁড়াও। দুই রাকাত চার রাকাত যা পারো নামাজ আদায় করো। এরপরে দুইটা হাত আমার আল্লাহর দরবারে বাড়ায় কাঁদো, চোখের পানি ছেড়ে দেওয়ার পর আমার আল্লাহ, বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই, দুনিয়ার ফিরে মেতেছিলাম। ও আল্লাহ, আজকে আমি বুঝছি আপনার দরবার থেকে গাফেল ছিলাম। ও আল্লাহ, আমাকে মাফ করে দেন। যদি চাইতেই পারো, চাইতেই পারো, দেখবা অন্তরে ভালো লাগা শুরু হইয়া গেছে। চাওয়ার মতো যদি চাইতে পারো, ওই রহমতের দরজাটা ধরবা আর ছাড়বা না। ও আল্লাহ, মাফ যতদিনে না করবেন, আমি বান্দার জন্য রাতের ঘুম হারাম বানাইয়া দিলাম। এই যে ধরছো আর ছাড়বা না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকলে আল্লাহ কেমনে শোনেন না। ও ভাই, যদি ডাকতেছো ডাকো, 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 ডাকো। এক সময় আল্লাহর কুদরতি অন্তরে জোশ মেরে যাবে। ওই আল্লাহ যদি একবার তোমার জন্য রহমতের দরজাটা খুলেই দেন, তোমার জীবনের গুনাহগুলা নেক দিয়া আল্লাহ পরিবর্তন করে দেবেন। এরপরে জিকির শুরু করো। জিকির করবা আল্লাহকে হাজির নাজির জেনে, জিকিরের অর্থ আর নিয়মের খেয়াল করে মনে করবা আল্লাহ আমার সামনেই আছেন, আল্লাহ আমার কাছেই আছেন। কতটুকু কাছে আছেন? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার ঘাড়ের রগ যেখানে, তার চাইতেও আল্লাহ আমার নিকটে আছেন। আল্লাহর চাইতে বান্দার এত কাছে আর কেউ যাইতে পারে না। ওই আল্লাহকে দূরে সরাইও না, দূরে সরাইও না, দূরে সরাইও না। আল্লাহ আমার কাছেই আছে। তেলাওয়াত যদি জানো একটু তেলাওয়াত করবা, এরপরে জিকির শুরু করবা।
জিকির এমন ভাবে করবা দুনিয়ার কোনো খেয়াল নাই, তুমি জিকির করবা জবানে, মনে মনেও তওবা করবা, আল্লাহকে বলবা যা বলার জিকিরের মধ্যে বলবা সুবহানাল্লাহ, ও আল্লাহ আপনি পবিত্র, আপনার চেয়ে পবিত্র নাই। মনটা লাগাইয়া স্বাভাবিক আওয়াজে জিকির করবা, চিল্লাইয়াও না আসতেও না, দুনাল জাহেরি আওয়াজে জিকির করবা, চিল্লানো আওয়াজে না। পাশে যদি কেউ ঘুমায় তাহলে আর একটু ছোট করে জিকির করবা শান্ত মাথায়, তোমার কোনো তাড়াহুড়া নাই। মনে মনে তুমি আল্লাহর কাছে তওবা করবা। জিকির যদি দেখো মজা লাগে, ভালো লাগে, শুকরিয়া আদায় কইরো, অহংকার কইরো না, বুঝবা আল্লাহ আমার ডাকে জবাব দিতেছে। এই জিকির যে বাড়াবা, জীবনে জবান থেকে জিকির ফালাইবা না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির ভালো লাগেনি? জোরে বলেন। অন্তরে মজা লাগেনি? এবার তওবার একটা সবক দেব। তওবা। পয়গম্বর ইব্রাহিম আলাইহি মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের জমানায় মিশরের মাঝে কোনো বৃষ্টি নাই, মানুষজন বৃষ্টির অভাবে পানির অভাবে হাহাকার করতেছে, নারী শিশু বৃদ্ধ বেশি অসুস্থ হয়ে যাইতেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম সব মুসলমান উম্মতদের এক জায়গায় করলেন, একটা মাঠে জড়ো করলেন, নামাজ আদায় করবেন অথবা আল্লাহর দরবারে দোয়া করবেন বৃষ্টির জন্যে। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দিলেন, পয়গম্বর